রাতে ঢাকার অতন্ত্র প্রহরী পুলিশ সদস্যরা। হঠাৎ ঘটে যাওয়া কোনো দুর্ঘটনায় প্রাথমিকভাবে কাছে পাওয়া যায় পুলিশকে। এমনই এক ঘটনা ঘটে এসেছে মাইটিভির ক্যামেরায়। আহত এই রিকশা চালককে নিজ উদ্যোগে চিকিৎসা দিয়ে পরিবারের হাতে তুলে দিল এয়ারপোর্ট পুলিশ। আরও জানাচ্ছেন হাসান জাকির।
রাস্তায় পড়ে আছে ছড়ানো ছেটানো রক্ত, পাশের রিকশায় জখমপ্রাপ্ত একজন যিনি হামলার শিকার। তবে ছিনতাই কিংবা কোনো সড়ক দুর্ঘটনার কারণে নয়। মঙ্গলবার রাত দুটো বেজে পনেরো মিনিট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পুলিশ বক্স থেকে মাত্র একশো গজ দূরে ব্যস্ততম সড়কের পাশে হঠাৎ রিকশার ভিড় দেখে থমকে দাঁড়ায় মাইটিভির ক্যামেরা। তারপর ঘটনাটি জানাতে সংশ্লিষ্ট থানায় টেলিফোন। মুহূর্তেই ঘটনাস্থলে ছুটে আসে পুলিশের জরুরি ইউনিট। আহত ব্যক্তিকে নিয়ে পুলিশ রওনা দেয় নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রের দিকে, আর পুলিশ ভ্যানে তোলা হয় হামলাকারীকেও। পেছনে অনুসন্ধানী ক্যামেরা। প্রথমে যেটি মিলল সেটি তালাবদ্ধ। কিছুক্ষণ ডাকাডাকির পর সাড়া না পেয়ে উত্তরা উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে
অ্যাসেস করে তারপরে ওনার চিকিৎসা আমরা দেব।
চিকিৎসা শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হয় আহত ব্যক্তিকে।
এই দায়িত্ববোধের জায়গা থেকে যতটুকু সম্ভব, যত দ্রুত সম্ভব আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করি। আপনি যখন একটা মানবিক সেবার মতো কাজ করছেন, আপনি ফোন করছেন, আমাদের ওসি সাহেবকে ফোন করছেন, আমাদের ওসি স্যারকে ফোন করছেন, স্যার ওয়ারলেস সেটা জানাইছে, আমরা আসছি। আপনার এই জায়গা থেকে আরেকজন কিন্তু সেটা করে নাই।
রাতের বেলা এমনিতেই রাস্তা ফাঁকা, তারপরে হচ্ছে আমাদের অনুকূলে ছিল, আমরা দ্রুত পৌঁছাইতে পারছি। আমাদের ইচ্ছা থাকে যে স্পটে আমরা অন টাইমে যাব, কিন্তু পরিস্থিতির কারণে আমরা হয়তো সবসময় ওই সাপোর্টটা দিতে পারি না।
একেবারে যখন অন্তত শুনি যে একজন।
জানা গেল তিনি নিজেই রিকশা চালক, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। অতঃপর আহত বাবাকে নিয়ে বাসার উদ্দেশ্যে সন্তানের যাত্রা। Hasan Zakir, my T V, Dhaka.